গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে একটা নতুন দিন, নতুন সকাল, কিন্তু নতুন ব্রেকফাস্ট নয়, আমার হাতে সেই পুরনো চাউমিন। তোমাদের কিন্তু অনেকেরই এটা খুব ভালো লাগে, আগেও অনেকবার তোমরা আমাকে বলেছো। তো এক সকাল সকাল চাউমিন ব্রেকফাস্ট বানিয়েছি। চাউমিনটা খেয়ে নিয়ে জিম্মা পড়তে যাবে, কারণ এখন তো মানে কি বলতো, দু তারিখ থেকে স্কুল খুলে যাবে, আর পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা আসছে এবার। তো চলো ওকে ঝটপট খেতে দিয়ে দিচ্ছি আগে, ও ব্রেকফাস্টটা খেয়ে নিক। নে বই ফই গুছিয়ে নে। এই জিম্মা, আমি আমি হাত দিয়েছি,
আমার ব্যাগে পেন্সিল পাউচে কে হাত দিয়েছে? কেন?
ও তোর পেনটা দিয়ে লিখছিলাম ওইখানটায়, যে ওই খাতাটাতে।
আমি একটা এরকম পেন বাবাকে দিয়ে দিয়েছি নতুন।
ভালো করেছিস। নে তুই এবার তাড়াতাড়ি রেডি হয়ে যা পড়তে। তুই গেলে আমার প্রচুর কাজ, তুই থাকলে একটা কাজও হয় না। টাটা।
টাটা।
চলো এবার আমার কাজ শুরু হবে। বাপরে প্রচুর কাজ। এই আজকে সমস্ত ফ্রিজটা খালি করব, কারণ কালকে আমরা যাচ্ছি একটা কোথাও, তাই বলবো ওটা কোথাও, দাঁড়াও। তো চলো, তো এখন তো জিম্মা তো পড়তে চলে গেল। ছুটির দিনগুলো সকালের দিকে পড়াচ্ছে আন্টি, ভালোই হচ্ছে, সকালের দিকে টাইমটাও বেশি পাওয়া যায়, আর বাড়িতে থাকা মানেই তো বদমাইশি করা। আর আমিও গাছগুলো একটু ভালো করে জল দিলাম, কেননা কালকে আমরা যাচ্ছি, ভোরবেলা বেরিয়ে যাব, যাব শান্তিনিকেতন। তো মনটা তো ভীষণ আনন্দ। আজকে তো এখন সব প্যাকিং শ্যাকিংগুলো করব, আর প্রচুর কাজ পেন্ডিং আছে গো আমার, সেই কাজগুলো দেখো না করছি, মানে প্রচুর কাজ পেন্ডিং আছে। আজকে রান্না বান্না করতে পারবো না, সুবীরকে বলেই দিয়েছি যে আজকে রান্না বান্না করতে পারবো না, খাবার কিছু অ্যারেঞ্জ করতে হবে, কারণ আমার এত ইউটিউবের কাজ, মানে কাজগুলো নিয়েছিলাম, প্রমোশনাল ভিডিওগুলো যেগুলো করব, তা তা সেগুলোই করছিলাম এখানটাতে। কেন বলো তো, সেগুলো মানে এই থার্টি ফার্স্টের ভেতর দিতে হবে, আমি কন্ট্রাক্ট সেরকমই ছিল, তো সেগুলো আজকে আমাকে সব করে ফেলতে হবে, তা না হলে খুব মুশকিল। তো সেটার জন্যেই আর মাসি কাজ করে চলে গেছে। আবার মাসির বাড়িতে একটা বিপদ হয়ে গেছে, কি তার মামা মারা গেছেন। তাই আমি বললাম ঠিক আছে, ভালোই হয়েছে, তোমাকে কালকে পরশু আর আসতে হবে না। বলছে ঠিক আছে। তো সেই চলো সেই কাজগুলো সামলাচ্ছি, করছি। তো দেখো গাছগুলোকে একদম সুন্দর করে স্নান করিয়ে দিলাম। কেন বলো তো, কালকে থেকে যেহেতু একদিন দুদিন থাকবো না, কাজে গাছগুলো একদম সুন্দর করে স্নান করিয়ে দিলাম তাদের, মানে আর এই গাছটা দেখলে না আমার কি আনন্দ হচ্ছে গো। তো তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করি। আমি তো যে কোনো কিছু ভালো জিনিস দেখতে পেলেই তোমাদের সাথে এই কারণেই শেয়ার করি যে অনেকে অনেক কিছু জানতে পারে, তাই না? তো দেখো এটা হচ্ছে একটা ডাইপার, মানে অ্যাডাল্ট ডাইপার, কেয়ারিনের প্রিমিয়াম অ্যাডাল্ট ডাইপার।
তো এটা তোমার যেমন বাচ্চাদের ডাইপার হয় না, ঠিক তেমনই ডাইপার, শুধু এটা একটু সাইজে বড় আর অ্যাবজর্বিং ক্ষমতাটা একটু বেশি, আর কিন্তু একদম প্যান্টির মতন আসে, মানে আন্ডারওয়্যার পরতে হবে না, প্যান্টি পরতে হবে না। ঠিক পিরিয়ড প্যান্টি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যেমন, খুবই কমফোর্টেবল আর খুবই ইউজফুল। দেখো এখনকার দিনে কিন্তু এমন নয় যে মানে খুব মানে সিনিয়র সিটিজেন বা বয়স্ক মানুষরা অসুস্থ হলেই ডাইপার ইউজ করতে হবে, সেরকম কিন্তু নয়। এখন কিন্তু মানুষ অ্যাক্টিভ থাকতে চায়, তাই না? একটা বয়স্ক মানুষ হয়তো তার সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্স কি এইটটি বছর বয়স, কিন্তু সে হয়তো অ্যাক্টিভ আছে, কিন্তু তার হয়তো প্রবলেম বারবার বাথরুম যাওয়া, সেটার জন্য খুব প্রবলেম হয়ে যায়। দেখবে অনেক সময় লং জার্নি, এই যে আমি পুরী গেলাম এতখানি জার্নি, মানে এরম জার্নি হলে বা ট্রেনের মধ্যে খুব অসুবিধা হয়, তখন কিন্তু এই ডাইপার ইউজ করা যায়। এমন কিন্তু নয় যে অসুস্থ হলেই ইউজ করতে হয়। তাই জন্য তোমাদেরকে এটা একটুখানি দেখিয়ে দিলাম যে কিরম করে এটা ইউজ করতে হয়, এবং এটা খুবই ভালো, কমফোর্টেবল, পরে আরাম, এরকম একটা জিনিস। বয়স্ক মানুষদের, আমাদের বাবা মা ঠাকুমা দাদু সবাইয়ের যত্ন তো আমরা করতেই চাই, বলো। এটা প্যান্টির মতোই আসে, কাজে এটা পরাও কিন্তু খুব ইজি। তো দেখো, যেমন কি আমি তোমাদেরকে আগেই বললাম, এটা একটা প্যান্টি বা আন্ডারওয়্যার টাইপের ডাইপার, তাই আলাদা করে এর ওপরে আন্ডারওয়্যার পরার আর কোনোই প্রয়োজন হয় না। এটা হলো দেখো ওয়েস্ট প্যানেল, এটা ওয়েস্ট প্যানেল। আর দেখো এটা যেটা খুবই সফট, এটা কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল, তাই খুবই ভালোভাবে এটা ফিট করে। আর এই যে কালার দেওয়া আছে দেখো, ব্লু কালার দেওয়া আছে, এটা মানে হচ্ছে এটা ফ্রন্ট সাইড, এটা সামনের দিকে থাকবে। আর এর নিচে হচ্ছে Wetness Indicator, এটা হচ্ছে ইন্ডিকেটর। এটা যখন ফেড হয়ে যাবে তখন বুঝতে হবে যে ডাইপারটা আবার চেঞ্জ করার টাইম এসে গেছে, ঠিক আছে। এটাকে ডিসকার্ড করা খুবই ইজি, এই সাইড থেকে এইভাবে জাস্ট ছিঁড়ে দিলেই কিন্তু এটা ডিসকার্ড হয়ে যাবে। এইভাবে ছিঁড়ে নিলেই, এটা ছিঁড়ে ফেলে দিলেই ডিসকার্ড করে দেওয়া যাবে খুব সহজেই, ঠিক আছে, এরকম। আর এটা এতটাই সফট, কোনো রকম ইরিটেশন কিন্তু এটাতে হয় না। আর এর ভেতর আছে সুপার অ্যাবজর্বিং জেল, যেটাতে লিকুইডকে না সাথে সাথে লক করে দেয়। আর এর যে দেখো বিগ লেগ আর্মসগুলো আছে, এটা খুব ভালোভাবে ফিট হয়, ফিট হতে সাহায্য করে। আর এটা ইউজ করার সময় এটা ওপেন করেই রাখতে হয়, তাহলে কি বলতো, তাহলে লিকুইডটা লিকেজের প্রবলেম থাকে না। এবার চলো এর অ্যাবজর্বিং ক্ষমতাটা একটু টেস্ট করি।
তো দেখো ডাইপারটা এইভাবে যদি আমি ইউজ করি, তো আমি এখানে লিকুইড ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি কতটা এর অ্যাবজর্বিং ক্ষমতা। তো দেখো প্রথমে আমি টু ফিফটি এমএল লিকুইড কিন্তু এর মধ্যে ঢেলে দিচ্ছি, এটা মেজারিং কাপে নিয়েছি আমি। তো দেখো তারপরে দেখো কত তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কিন্তু এটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে এবং এটাতে কোনো রকম ভেজা ভাব কিন্তু একদমই লাগছে না। খুব তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে জেলটা কিন্তু এটাকে অ্যাবজর্ব করে নিল। দেখো এতটুকুনিও ভেজা ভাব কিন্তু আমার হাতে আসছে না। আমি তোমাদেরকে টিস্যু দিয়েও দেখাচ্ছি, দেখো টিস্যু দিয়েও কিন্তু করলে এতটুকুনিও ভেজা ভাব কিন্তু আসছে না। তো এটা গেল ফার্স্ট টাইম। আবার আমি সেকেন্ড টাইমও তোমাদেরকে লিকুইড পোর করে বা ঢেলে দেখাবো কতটা এটার অ্যাবজর্বিং ক্ষমতা। তার আর যতক্ষণ না এটা শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি তোমাদেরকে টেস্টটা করতে করে দেখাতে থাকবো। তো দেখো আবার আমি কিন্তু আড়াইশো এমএল ওয়াটার এর মধ্যে ঢেলে দিলাম, তাতেও দেখো কোনো রকম কিন্তু প্রবলেম হচ্ছে না, শোঁ শোঁ করে কিন্তু মানে খুবই তাড়াতাড়ি কিন্তু এটা অ্যাবজর্ব করে নিচ্ছে এবং হাতে কোনো রকম ভিজে ভাব আসছে না। এটা কিন্তু কোনো রকম ভিজে ফিলিং দেবে না, আনকমফোর্টেবল লাগবে না। আমি তোমাদেরকে আবার টিস্যু লাগিয়ে দেখাচ্ছি। তো দেখো এই টিস্যু লাগিয়ে আবার দেখালাম, এটা কিন্তু কোনো রকম ভিজে ভাব লাগছে না। থার্ড টাইম চলো আমি এটাতে আবার লিকুইড ঢেলে দেখাই তোমাদের, এবং থার্ড টাইমও তোমরা দেখতে পাবে যে অনেকটাই কিন্তু অ্যাবজর্ব করে নেবে। দেখো থার্ড টাইমও আমি আবার লিকুইড ঢেলে দেখালাম, এটাও কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করলো, তবে অল্প একটু ভিজে ভাব কিন্তু আসছে, কারণ যত বেশি লিকুইড পড়বে তত বেশি এটা ভারী হয়ে যাবে এবং দেখো এটা একটু ভিজে ভাব আসছে।
এই পার্সে আছে, নিয়ে নাও না।
ইন্ডিকেটরটাও কিন্তু ইন্ডিকেট করছে যে এটা চেঞ্জ করার টাইম এসে গেছে। তো এটা হলো একটা ইউনিসেক্স প্রোডাক্ট, ছেলে মেয়ে উভয়ই এটা ইউজ করতে পারবে। এটা তিনটে তোমার ফর্মে আসে, দেখো তিন রকম ডাইপার পাওয়া যাবে, একটা দশ ঘন্টা স্টে করবে, একটা বারো ঘন্টার জন্য, একটা ষোলো ঘন্টার জন্য। তোমাদের যেরকম পছন্দ রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী তুমি বেছে নিতে পারবে। আর ডিফারেন্ট সাইজে পাওয়া যায়, এম, এল আর এক্সেল, যেটা তোমরা নিজের সাইজ মতন চুজ করতে পারবে। আর এটা তোমরা প্যাক অফ টুতে পাবে, প্যাক অফ টেনে পাবে, প্যাক অফ টোয়েন্টিতে পাবে, pack of thirty, pack of sixty, pack of one twenty অবধি তোমরা পেয়ে যাবে। আর তো যেমন কি জেনারেলি একজন পুরুষের ব্লাডার ক্যাপাসিটি সাতশো এমএল হয়, আর সেটা মেয়েদের ক্ষেত্রে পাঁচশো এমএল হয়। আর এই ব্লাডারে যখনই দেড়শো থেকে আড়াইশো এমএল ইউরিন জমে যায় তখনই কিন্তু আমাদের বাথরুম যেতে হয়। আর নর্মাল একজন অ্যাডাল্ট মানুষ আট থেকে দশ বার ইউরিন যায় বা বাথরুমে যায়, যাতে নর্মাল আটশো থেকে দু হাজার এমএল ইউরিন ইউরিন কিন্তু জমে। তো তবে জল খাওয়ার উপরেও এটা নির্ভর করে যে কে কতটা জল খাচ্ছে।
এই ক্যাপাসিটির ওপর রিসার্চ করেই কিন্তু এই প্রোডাক্ট তৈরি, কাজেই কোনো রকম অসুবিধে হবে না মানুষ যত রকম যেভাবে ইউরিনই হোক বা যেভাবেই ফ্লুইডস বেরোক। কাজে এটা তোমরা কিন্তু একবার ট্রাই, যদি তোমাদের প্রয়োজন হয় নিতে পারো। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।